শোনো, ভেঙে পড়ো না, এখনই থেমে যেও না। অনেক কিছু জবাব দেওয়া এখনও বাকি। খারাপ সময়ে যারা অপমান অবহেলা করেছে তাদেরকে জবাব দেওয়া বাকি। জবাব শুধু মুখের দেওয়াকে বলে না, তারা যেটা নিয়ে তোমাকে অপমান করেছে, তুমি এটা ওটা করতে পারবে না বলে লোক সমাজে তোমায় মজা উড়িয়েছে, তাদেরকে ওটা করিয়ে দেখানোকে জবাব বলে। তুমিও করিয়ে দেখিয়ে দাও, তুমিও পারো। মানুষের কথা শুনে রাত জেগে কান্না করো না, নিজের স্বপ্নের দিকে দৌড়াও, দেখবে আজ না হয় কাল সফলতা তোমাকে ধরা দিবে। জীবনে অনেক বাধাই আসবে, তবে থেমে থাকা যাবে না। মানুষ মাত্রই ভুল, তোমারও ভুল হতে পারে, তবে তুমি সেই ভুলকে নিজের দুর্বলতা ভেবে মানুষকে তোমার উপহাস করার সুযোগ করে দিও না। বরং তোমার ভুলকে তোমার অস্ত্র বানাও, সেটা থেকে শিক্ষা নাও আর এগিয়ে যাও। আবেগের বশে এখন কোনো সিদ্ধান্ত নিও না যেটাই তোমাকে পস্তাতে হবে। মনে রেখো, আবেগে জীবন চলে না। সময় নাও, ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও। কে আসলো, কে গেল, কে কি বলল, এসব কিছু সময়ের জন্য ভুলে যাও আর নিজের জন্য একটু ঘুরে দাঁড়াও। একটু তাকিয়ে দেখো পিছনে কত কিছু সহ্য করতে হয়েছে আর হচ্ছে। তোমার মা বাবার দিকে তাকাও, নিজের দিকে তাকাও। তুমি এটা ডিজার্ভ করো না, তাই তোমাকে নিজের কথা ভাবতে হবে। এক সময় তারাই তোমার উপর বিরক্ত হয়ে যাবে, যাদের জন্য নিজেকে তুমি ধ্বংস করেছ। তাই নিজের জন্য কিছু করো। কতটা বছর নষ্ট করেছো, অথচ তোমার স্বপ্ন ছিল অন্য কিছু, যা মাঝপথে তুমি ভুলে গেছো। আমরা বাঁচবই বা কয়দিন বলো, কিন্তু যতদিনই বাঁচি একটু ভালোভাবে না হয় বাঁচি, একটু স্বার্থপর হয়ে বাঁচি। নিজেকে ভালোবাসো, ঘৃণা করার জন্য কত মানুষই তো আছে। সবাই ছেড়ে গেলেও তুমি তোমাকে ছাড়বে না। ভেবে দেখো, এখনও কিছু হয়নি, সব ঠিক আছে। তুমি চেষ্টা করলে এখনও অনেক কিছু করতে পারবে। ভেঙে পড়ো না, বরং ভেঙে যাওয়া তুমি কি গড়ে তোলো এবার। যেসব মানুষগুলো তোমাকে কথা শুনিয়েছে তাদেরকে দেখিয়ে দাও তুমি পেরেছ। মনে রেখো, তুমিও পারবে, শুধু সময়ের অপেক্ষা। ধৈর্য হারিও না।